নমস্কার। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, খুব মজাদার অনুষ্ঠান। যে সমস্ত পুরুষ মানুষদের, যে সমস্ত ছেলেদের বুকের মধ্যে, এই যে বুক, এই বুকের মধ্যে লোম থাকতে দেখতে পাওয়া যায়, সেই সমস্ত মানুষরা কেমন ধরনের হয়? আসলে এই লোম থাকা মানুষগুলো কি ভালো মানুষ হয়, না এই লোম থাকা মানুষগুলো খারাপ মানুষ হয়? এই প্রত্যেকটি বিষয়ের আমি কিন্তু আজকে পর্দা ফাঁস করব। অর্থাৎ বিষয়টাকে পর্দা ফাঁস করার কেউ নয়, বিষয়টাকে আমি বোঝাবার চেষ্টা করবো। এটা একটি সামুদ্রিক শাস্ত্রের পাঠ। সামুদ্রিক শাস্ত্র খুব ইন্টারেস্টিং একটি শাস্ত্র। এই শাস্ত্রের মধ্যে কিন্তু শারীরিক গঠন বা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বিভিন্ন বিষয় বর্ণনা করা হয়েছে এবং তার থেকে ক্যারেক্টারকে তুলে আনা হয়েছে। আগেকার দিনের বেশ কিছু মানুষ এই জ্যোতিষশাস্ত্রকে যেমন বিলিভ করতো, তার জ্যোতিষশাস্ত্রের থেকে অনেক অনেক বেশি পরিমাণে কিন্তু এই সামুদ্রিক শাস্ত্রকে বিলিভ করতো। এই সামুদ্রিক শাস্ত্র থেকে কিন্তু একটা চলতি রীতি রেওয়াজ তৈরি হয়েছিল। এই জন্য দেখবেন আমাদের বাড়ির মধ্যে যে সমস্ত বড় বড় ব্যক্তি ছিল আগেকার দিনে, মানে আমার দাদু যখন ছিলেন বা তাদের মতো যারা ছিলেন, তারা একটা কথা বলতো, মেয়ে দেখতে গেলে পারে অবশ্যই যখনই কোনো ধরুন বিয়ের জন্য মেয়ে দেখতে গেল, তখন বলতো যে মেয়েকে বলতো, আচ্ছা মা তুমি একটু হাঁটো তো, আমি দেখি যে তুমি কেমন করে হাঁটছো, মা তুমি একটু আমাকে চা করে খাওয়াও তো, তুমি একটুখানি এই দিকে তাকাও তো, ইত্যাদি ইত্যাদি। এইগুলো সিমটম দেখতে, এইটা সামুদ্রিক শাস্ত্রের একটি পার্ট। তো আজকে এই দিকে যাব না, আমি অনেক বিষয় নিয়ে আলোচনা করব সামুদ্রিক শাস্ত্রের, খুব মজাদার অনুষ্ঠান হবে। আজকে বলবো যে সমস্ত পুরুষ মানুষদের বুকে লোম থাকে তারা কেমন ধরনের ব্যক্তিত্ব হয়, তাদের মধ্যে কে কি মেন্টালিটির হয়। তো যে সমস্ত দেখুন বুকে লোম, যে সমস্ত পুরুষ মানুষদের বুকে লোম থাকে, এই লোম বিষয়টাকে বুঝতে হবে। বেশ কিছু পুরুষ মানুষদের পুরুষ মানুষদের প্রায় বেশিরভাগ সময় যদি একশোটা পুরুষ মানুষকে ধরা হয়, তার মধ্যে সত্তরটি পুরুষ মানুষের বুকের মধ্যেই লোম দেখতে পাওয়া যাবে, কিছু কারোর কম কারোর বেশি। কিন্তু এখানে যাদের কম লোম তাদের কিন্তু বলা হচ্ছে না, যাদের লোমটা একটু ঘন লোম, অর্থাৎ লোমের জন্য নিজের শরীরের চামড়াটা দেখা যাচ্ছে না, এরকম ধরনের লোম, ঠিক আছে, এরকম ধরনের লোম, লোমের বিষয়টাকে নিয়ে কিন্তু বর্ণনা করা হচ্ছে। এবার যতটা কম হবে ক্যারেক্টারটা ততটা কম হবে। বুকে লোম থাকলেই হবে এরকম ব্যাপার নয়, মানে বুকে লোম থাকলে পরে যত বেশি লোম থাকবে আমার ক্যারেক্টার কথাবার্তাগুলো পুরোপুরি মিলে যাবে, যত কম লোম থাকবে বিষয়গুলো ততটা কম মিলবে। যে সমস্ত পুরুষ মানুষদের বুকে লোম থাকে, আপনি কি জানেন, সেই সমস্ত পুরুষ মানুষরা কিন্তু খুব ভালো মেন্টালিটির হয়। যে সমস্ত পুরুষ মানুষদের বুকে লোম থাকে তারা কিন্তু অল্পতেই সন্তুষ্ট হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে এই সমস্ত পুরুষ মানুষদের মধ্যে কিন্তু খুব একটা বেশি চাহিদা থাকে না। যে সমস্ত পুরুষ মানুষদের বুকের মধ্যে লোম দেখতে পাওয়া যায়, সেই সমস্ত পুরুষ মানুষদের মনও প্রচণ্ড ভালো হয় এবং এই সমস্ত পুরুষ মানুষরা কিন্তু খুব রোমান্টিক প্রকৃতির হয়।
যে সমস্ত পুরুষ মানুষদের বুকে লোম থাকে তারা কিন্তু নিজের ওয়াইফকে খুব ভালোবাসতে পারে এবং খুব একটি বড় ঝামেলা কিন্তু এদের পরিবারে হয় না। হ্যাঁ, ওয়াইফের সঙ্গে কিছু বন্ডিং প্রবলেম আসতে পারে, কিন্তু এরা কিন্তু শান্তভাবে এটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করে। যে সমস্ত পুরুষ মানুষদের বুকে লোম হয় সেই সমস্ত পুরুষ মানুষরা কিন্তু তাদের ওয়াইফকে খুব বিলিভ করে, বিশ্বাস করে এবং তার সঙ্গে সঙ্গে এদের বুদ্ধি যে নেই এরকমও কিন্তু ভাববেন না, এরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমানও হয়, কিন্তু এরা ঝুট ঝামেলা যেতে পছন্দ করে না, এরা একটা শান্তশিষ্ট লাইফ পছন্দ করে। যে সমস্ত পুরুষ মানুষদের বুকে লোম হয় এরা কিন্তু দুর্বল আপনি মনে করবেন না, এরা কিন্তু খুব মানে আমরা কি বলবো রোমান্টিক প্রকৃতির এবং এদের কিন্তু যে রাগ ঢাক নেই এরকম নয়, রাগ টাগ আছে, পরে বলছি রাগের বিষয়টা কেমন হচ্ছে, রাগটা কেমনভাবে রাগটা বেরোবে দেখুন। তো যে সমস্ত পুরুষ মানুষদের বুকে লোম হয় এদের কিন্তু দাম্পত্য জীবন খুব ভালো হয়। মনে করা যাক আপনি কোনো মহিলা এবং আপনি কোনো পুরুষকে এমন বিয়ে করেছেন যার বুকের মধ্যে প্রচুর লোম, বা আপনি হয়তো কারোর সঙ্গে প্রেম করছেন তার বুকের মধ্যে প্রচুর লোম, তাহলে পরে আপনি কিন্তু মাথায় রাখবেন যে আপনি কিন্তু ভাগ্যবান। কারণ হচ্ছে যে যে সমস্ত পুরুষ মানুষদের বুকে লোম থাকে তাদের জীবনে অর্থ তো আসে, যদি না আসে বিভিন্ন আর্থিক উন্নতিটা অনেক কিছুর উপর ডিপেন্ডেন্ট হয়, যেমন আমার সামাজিক অবস্থা, যেমন আমার পড়াশোনা, অনেক কিছুর মধ্যে। কিন্তু এইটুকানি বলা যেতে পারে যে সমস্ত পুরুষ মানুষদের বুকের মধ্যে লোম হয় তাদের কিন্তু একটা মেন্টালিটি থাকে যে আমি আমার বউ বাচ্চাকে নিয়ে বউ বাচ্চাকে সুখে রাখার চেষ্টা করব। হ্যাঁ, হয়তো যতটা আমি অর্থ উপার্জন করি তার মধ্যেই সুখে রাখার চেষ্টা করব। যে সমস্ত পুরুষ মানুষদের বুকের মধ্যে লোম থাকে তারা কিন্তু সংসারেতে প্রচণ্ড সাংসারিক মেন্টালিটি মানুষ হয় এবং এদের যদি আমি তো বললাম এদের বউয়ের সঙ্গে যদি ঝগড়া টগড়া হয় এরা আবার কিন্তু নিজেরাই মিটিয়ে নেয়। যে সমস্ত পুরুষ মানুষদের বুকের মধ্যে লোম থাকে এরা কিন্তু নিজের বউকে সর্বদা খুশি রাখার চেষ্টা করে, নিজের বউয়ের ছোট ছোট বিষয়গুলোকে খেয়াল রাখে অনেক সময়। আর যদি না রাখে তাহলে পরে একটা কথা মাথায় রাখবেন যে এরা হয়তো সময় পাচ্ছে না, ঠিক আছে, এদেরকে ভুল বুঝবেন না যে এরা করছে না এরকম নয়, এরা কিন্তু সময় পাচ্ছে না। কিন্তু যে সমস্ত পুরুষ মানুষদের বুকে লোম, কিছুটা লোম আছে কিছুটা লোম নেই, এরকম পুরুষ মানুষ এরা কিন্তু প্রচণ্ড প্রতারক হয়। আবার যাদের ঘন লোম আছে, ভালো লোম, তাদেরকে তো আমি এগুলো বললাম। আর যাদের একটুখানি মিডিয়াম প্রকৃতির, অর্থাৎ বেশ কিছুটা আছে বেশ কিছুটা নেই, তারা কিন্তু একটু প্রতারক টাইপের হয়ে যায়। তবে একটা কথা সর্বদা খেয়াল রাখবেন, যে সমস্ত পুরুষ মানুষদের বুকের মধ্যে লোম থাকে তারা কিন্তু বউকে প্রচণ্ড ভালোবাসে, খুশি রাখার চেষ্টা করে, বাড়িতে শান্তভাবে বসে থাকে বা শান্তভাবে সবার সঙ্গে কথাবার্তা বলার চেষ্টা করে, নিজের কথাকে এক্সপ্লেন করার, বোঝাবার চেষ্টা করে। কিন্তু এইগুলোকে দেখে আপনি কখনোই মনে করবেন না যে এরা দুর্বল প্রকৃতির লোক। না, এরা দুর্বল প্রকৃতির লোক হয় না। এরা অবশ্যই নিজের বাড়িতে কিন্তু শান্তভাবে থাকতে চায়, খুব বোঝদার মেন্টালিটির লোক হয়, ঠিক আছে।
কিন্তু এই লোকগুলোই বাইরেতে কিন্তু দাপটের সঙ্গে চলে। এই যাদের বুকের মধ্যে লোম থাকে এরা কিন্তু ঘরের মধ্যে খুব শান্ত, হয়তো বউ একটু চিল্লাচ্ছে, এরা কিন্তু চুপচাপ বিছানায় বসে শুনে নিচ্ছে। কিন্তু এইটা দেখে আপনি বিচার করবেন না যে এরা এরকমই মেন্টালিটির, না, এরা কিন্তু বাইরেতে খুব প্রতিবাদী মেন্টালিটির হয়, খুব দাপটের সঙ্গে কিন্তু চলতে পারে। আপনি কি বলছেন? আপনার যদি বুকের মধ্যে লোম থাকে এবং আপনার ক্যারেক্টার বা আপনার হাজব্যান্ডের ক্যারেক্টার বা আপনার প্রিয় মানুষের ক্যারেক্টারটি কেমন, অবশ্যই লিখে জানাবেন। এরকম সুন্দর সুন্দর সামুদ্রিক স্বাস্থ্য নিয়ে অনুষ্ঠান আরও করতে পারি বিভিন্ন টিপসের মাধ্যমে। অবশ্যই আপনি দেখতে থাকুন এবং চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটাকে ক্লিক করুন এবং দেখুন, অনেক কিছু জানতে পারবেন। তো আজকে এখানে শেষ করলাম, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।